নমস্কার, সংবাদ 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি অদ্বিতীয়া। আজ 26শে জানুয়ারি ভারতীয় সংবিধানের 76তম বর্ষ। বহু ভারতবাসীর আত্মত্যাগের ফলে আজকের এই দিনটি প্রজাতন্ত্র হিসেবে আমরা পালন করছি। রাজ্যের প্রতিটা জায়গায় জায়গায় তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি করা হয়। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কাঁচরাপাড়ায়, যেখানে তৃণমূল কংগ্রেস আয়োজন করেছেন একটি অনুষ্ঠান। আমি চিত্র সাংবাদিককে অনুরোধ করব সম্পূর্ণ চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার জন্য।
জয় হিন্দ, জয় হিন্দ। জনগণ মন নায়ক জয় হে। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। যায়।
আজ কল্যাণী পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এক্ষেত্রে আপনারা কতটা আনন্দিত?
আমাদের খুবই ভালো লাগে, কারণ প্রত্যেক বছর বাচ্চারা এখানে খেলতে আসে, খুবই আনন্দিত আমরা।
তো আপনার সন্তান কি এখানে খেলছে?
হ্যাঁ, আমরা এখানে অনেকদিন থেকেই খেলা করে। আমার মেয়ে, বড় মেয়ে খেলছে, আবার এই ছোট মেয়ে 2 বছরের, ওকেও দিয়েছি খেলা, খেলবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তা আপনার সন্তানের নাম কি?
আমার মেয়ের নাম, বড় মেয়ের নাম সম্প্রীতি আর ছোট মেয়ের নাম অনুষ্কা।
কোন ক্লাস?
বড় মেয়ে ক্লাস 4-এ উঠলো, আর এই ছোট এই যে 2 বছর।
আচ্ছা, তো এর পাশাপাশি মতলব এই খেলা এবং পড়াশোনার পাশাপাশি আর কিছু শেখে?
হ্যাঁ, আর ড্রয়িং শেখে, আমার বড় মেয়ে নাচ শেখে, নাচে খুবই ভালো, ড্রয়িংও ভালো।
এরকম অনুষ্ঠান এই আজকে 26শে জানুয়ারি দিনটি, তারপরে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো মানে কিরকম মনে হচ্ছে আজকে পরিবেশটা?
একদম। খুবই ভালো লাগছে, মানে আজকের দিনে যে সবাই একসাথে হয়েছি, আনন্দ করতে পারছি, বা বাচ্চারাও খেলছে, খুবই মজা হচ্ছে।
বাচ্চাদের এরকম খেলাটা কতটা উৎসাহ করে বাচ্চাদেরকে?
খুবই উৎসাহ দেয়।
আচ্ছা, আপনার
আরেকবার বলুন।
কোন খেলাতে?
ও হচ্ছে আমার দুজন মেয়ে, 50 মিটার দৌড় আছে, আরেকজন মনে হয় 100 মিটার দৌড় আছে।
আচ্ছা, তো আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তো মানে কতটা খুশি আপনারা?
প্রচন্ড পরিমাণে খুশি। একই সাথে দুটো উৎসব পালন করা হচ্ছে। প্রথমে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হলো এবং এখন বাচ্চাদেরকে এই উৎসাহ দেওয়ার জন্য প্রতিযোগিতা যেটা মানে সেলিব্রেট করা হচ্ছে, আমরা খুবই খুশি।
যেহেতু এটা বাচ্চাদের জন্য অনুষ্ঠান, তো আজকে সারাদিনে মানে আপনাদের, অর্থাৎ মানে আপনার আজকের দিনটা কিরকম উদযাপন করবেন? 26?
বাচ্চাদের সাথেই তো মায়েদের খুশি, মাদের তো আলাদা করে খুশি হতে লাগে না, বাচ্চাদের হাসি মুখ দেখলে তারা খুশি হয়, ওটাই আমাদের জন্য সবচেয়ে বড় মূল্যবান জিনিস।
উপপৌরপ্রধান বলরাম মাঝি মহাশয়কে।
যাদের যেখানে না থাকতে বলা হবে আপনারা সেখানেই থাকবেন। বাইরে থেকে যারা খেলা পরিচালনা করতে এসেছেন তাদের সঙ্গে থাকবেন।
যে সকল ভলেন্টিয়ার আছে যাদের নাম বলা হয়েছিল তারা প্রত্যেককে বলা হয়েছে মাঠে উপস্থিত হওয়ার জন্য।
এবং 18 নম্বর ওয়ার্ডের সক্রিয় পরিচালনায় শুরু হতে চলেছে 18 নম্বর ওয়ার্ডের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। নেতৃত্ব দিচ্ছে অফিসার সুজয় দাস।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া এবং বিচারকের রায় মানবতা দিয়ে ক্রীড়া প্রতিযোগিতা।
হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু সংবিধান যে রচিত হয়েছিল বাবা সাহেব আম্বেদকর, তার উপর দায়িত্ব পড়েছিল সংবিধান রচনা করার জন্য। জওহরলাল নেহরু তৎকালীন সময়কার কংগ্রেস নেতা এবং হচ্ছে মহাত্মা গান্ধী, দুজনের দায়িত্ব দিয়েছিলেন বি আর আম্বেদকরকে এই সংবিধান রচনা করার জন্য। খুব স্বাভাবিক নিয়মেই ভারতবর্ষের সংবিধান হচ্ছে একটা বৃহৎ সংবিধান, যে সংবিধান সারা পৃথিবীতে আলোচিত এবং সম্মানিত। সেই সংবিধান রচনা করবার জন্য বাবা সাহেব আম্বেদকরকে 3 বছর সময় নিতে হয়েছিল, 1947 সাল থেকে 1949 সাল পর্যন্ত। তার পরবর্তীকালে 1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষের সংসদ যেখানে আইন প্রণয়ন করা হয়, সেখানে এই 26শে জানুয়ারি সংবিধান গ্রহণ করা হয়েছিল। তার কারণ হচ্ছে যে কোনো দেশ স্বাধীন হওয়ার পরে তার যে কিভাবে চলতে হবে, একটা দেশ কিভাবে সুশৃঙ্খলভাবে চলবে, তার সবটাই নির্ভর করে হচ্ছে সংবিধানের উপরে। সেই সংবিধান রচনা হয়েছিল এই 1950 সালের সেই 26শে জানুয়ারি সেই সংসদে গৃহীত হয়েছিল এবং ভারতবর্ষের পথ চলা শুরু হয়।
আজ কল্যাণী পৌরসভা অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো এই ক্ষেত্রে কেমন কি তৎপরতা দেখতে পাচ্ছেন? বাচ্চাদের মধ্যে উৎসাহ?
না, এটা খুব ছোট ওয়ার্ড হলেও 18 নম্বর কল্যাণী পৌরসভার অধীনে 18 নম্বর ওয়ার্ড ছোট ওয়ার্ড হলেও কিন্তু এখানে যেভাবে প্রতিযোগীর সংখ্যা, মানে চোখে পড়ার মতো, নজর করার মতো, দেখুন চারিদিকে কেবলমাত্র প্রতিযোগী আর প্রতিযোগী, এত প্রতিযোগী যে কল্পনা করা যায় না একটা ছোট ওয়ার্ডের মধ্যে। আর বিশেষ করে আজকে যেহেতু 26শে জানুয়ারি, এমনিতে একটা তাৎপর্যপূর্ণ দিন, এই দিনে ছুটির মেজাজে আছে, আনন্দের মেজাজে আছে। তো স্বাভাবিকভাবেই একটা বাড়ির অভিভাবক থেকে আরম্ভ করে কচিকাঁচা থেকে আরম্ভ করে যুব সমাজ থেকে আরম্ভ সবাই আজকে কিন্তু আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
আর কিছুদিন পরে রাজশহরে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং কল্যাণী শহরেও কিন্তু একাধিক স্কুলে মাধ্যমিক পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে কল্যাণী পৌরসভাতে কিরকম তৎপরতা থাকবে?
না, আমাদের তো কল্যাণী পৌরসভাতে এই যে পরীক্ষা থাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমরা প্রত্যেকটি যে সেন্টার হয় সেন্টারের সামনে আমরা যারা অভিভাবক থাকে তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা রাখি, আমরা টেন্ট নির্মাণ করি, আমাদের স্বেচ্ছাসেবকরা থাকে, অ্যাম্বুলেন্স থাকে, সমস্ত ব্যাপারে আমরা কল্যাণী পৌরসভা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সেই সেন্টারগুলোতে, আমরা প্রস্তুত তার জন্য।
এটা প্রত্যেক বছরই কল্যাণী পৌরসভার উদ্যোগে এবং 18 নম্বর ওয়ার্ডের সহযোগিতায় এখানে প্রত্যেক বছর নয়, এবছরও বাচ্চাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেটা শুরু হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বড়রা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান, তিনিও এসেছেন সবে। এবং এটা প্রতি বছর এটা হয়ে থাকে এবং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে উৎসাহ, বাচ্চারা অনেকক্ষণ ধরে ওয়েট করছে যে খেলাটা কখন শুরু হবে।
তো আজকে প্রজাতন্ত্র দিবস, তাই আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, প্রজাতন্ত্র দিবস আমরা জানি স্বাধীন দেশ স্বাধীন হয়েছে, আমরা আছি স্বাধীন আছি বলেই ধরুন যেমন খুশি মানে আমরা পরিচালনা বলুন, খেলা থেকে শুরু করে সবকিছুই আমরা করতে পারছি। তো এটা একটা বাড়তি আনন্দ দিন এবং আজকে ছুটিও দিন। সেই ছুটির দিনে আমাদের ছোট ওয়ার্ড, সেই ওয়ার্ডের সমস্ত পার্টিসিপেন্ট কেউ বাদ নেই যে খেলার জন্য প্রস্তুত হয়ে আছে।
তারপরে সারাদিনের কর্মসূচি কি কি তার?
এবং সারাদিন, আজকে সারাদিন বলতে কর্মসূচি এই সকাল থেকে শুরু হয়েছে, মাঠে আসে সন্ধ্যা অবধি মানে এটা চলবে। ধরুন খেলার শেষে প্রাইজ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শেষ করবো।
আপনার পরিচয়?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস হালদার।
আপনারা এতক্ষণ যেমনটি জানতে পারলেন, সম্পূর্ণ অনুষ্ঠানটি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে করা হয়েছে। এরকম আরো নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন samay 365 পর্দায়। ক্যামেরায় সৌম্যদীপের সাথে আমি অদ্বিতীয়া, কাঁচরাপাড়া, samay 365।